বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরো একটি নির্বাচন কমিশন সচিবালয় লিখিত পরীক্ষার প্রস্তুতি বিষয়ক এপিসোডে। যারা আপনারা ডাটা এন্ট্রি অপারেটর পদে লিখিত পরীক্ষা দিতে যাচ্ছেন, আশা করি আপনাদের প্রিপারেশন খুব ভালো করে চলছে। আজকের এপিসোডে আমি কিছু গুরুত্বপূর্ণ ফ্রেজ এন্ড ইডিয়মস দেখাবো, যে ফ্রেজ এন্ড ইডিয়মসগুলো খুবই কমন এই নির্বাচন কমিশন ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্য। শুধু এই ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্যই নয়, বিভিন্ন চাকরির জন্য এই ফ্রেজ এন্ড ইডিয়মসগুলো খুবই কমন। হ্যাঁ, তাহলে চলেন আমরা দেখি। Write the Bengali Write the Bengali meaning of the following idioms and phrases. হ্যাঁ, এক নাম্বারে যেটি রয়েছে সেটি হচ্ছে in a nutshell. In a nutshell. দেখেন এখানে বলা আছে রাইট the Bengali meaning, Bangla অর্থ লিখতে বলছে আপনাকে। হ্যাঁ, বেঙ্গলি মিনিং কিসের, যেই ফ্রেজ এন্ড ইডিয়মস গুলো আসবে এর শুধু অর্থ লিখতে বলছে আপনাকে, কিন্তু কোনো বাক্য বানাতে বলে নাই। হ্যাঁ, ইন এ নাটশেল। তাহলে ইন এ নাটশেলের অর্থ কি? হ্যাঁ, যারা পারেন তারা চিন্তা করে লিখে ফেলেন খাতার মধ্যে, আর যারা পারেন না তারা দেখে নেন। ইন এ নাটশেল অর্থ হচ্ছে সংক্ষেপে। ইন এ নাটশেল, হ্যাঁ, সংক্ষেপে। ইন এ নাটশেল সংক্ষেপে। ইন এ নাটশেলের অর্থ কি? সংক্ষেপে। তারপর চলেন আমরা লিখি বি নাম্বার হচ্ছে birds, birds of the same feather. Birds of the same feather কি হবে একবার চিন্তা করেন। Birds of the same feather এর অর্থ হচ্ছে একই গোত্রের লোক। হ্যাঁ, একই গোত্রের লোক বা একই দলভুক্ত। হ্যাঁ, birds of the same feather, একই গোত্রের লোক অথবা একই দলভুক্ত। হ্যাঁ, তারপর সি নাম্বারে আমরা দেখি বাই ডিন্ট অফ। এটি অনেক পরীক্ষায় এসেছে। বাই ডিন্ট অফ অর্থ কি হবে? By dint of. Hmm, by dint of এর অর্থ হচ্ছে ফলে বা বদৌলতে। হ্যাঁ, আমরা লিখতে পারি ফলে।
আমরা লিখি ফলে, অথবা আমরা লিখতে পারি কল্যাণে, হ্যাঁ ফলে অথবা কি লিখতে পারি আমরা কল্যাণে, বাই ডিন্ট অফ। তারপর ভ্যাগ এন্ড ভ্যাগেজ, হ্যাঁ bag and baggage, bag and baggage কি হবে অর্থ? ভ্যাগ এন্ড ব্যাগেজের অর্থ হচ্ছে, ভ্যাগ এন্ড ব্যাগেজ হচ্ছে তল্পি তল্পা সহ, হ্যাঁ তল্পি তল্পা সহ, ভ্যাগ এন্ড ব্যাগেজ তল্পি তল্পা সহ। তারপর ফর গুড, হ্যাঁ ফর গুড, ফর গুড কি হবে একবার ভাবেন, ফর গুড, হ্যাঁ ফর গুড হচ্ছে চিরতরে।